নেপালে চলমান সরকারবিরোধী বিক্ষোভের মুখে মন্ত্রী ও তাদের পরিবারের সদস্যরা সামরিক হেলিকপ্টারের দড়ি ধরে ঝুলে প্রাণে বেঁচেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে তাদের জীবন বাঁচাতে হেলিকপ্টারের সাহায্যে উদ্ধার পেতে দেখা গেছে। সাম্প্রতিক সহিংসতায় মন্ত্রী ও সরকারি কর্মকর্তাদের বাসভবনে হামলা হলে তারা নিজেদের বাড়িতে অবরুদ্ধ হয়ে পড়েন। এমন পরিস্থিতিতে তাদেরকে উদ্ধারে এগিয়ে আসে নেপালি সেনাবাহিনী। একটি ভিডিওতে দেখা যায়, বিক্ষোভকারীদের হাত থেকে বাঁচতে কয়েকজন মন্ত্রী এবং তাদের পরিবারের সদস্যরা একটি সেনা হেলিকপ্টার থেকে ঝুলন্ত দড়ি, রেস্কিউ স্লিং, আঁকড়ে ধরে আছেন। অন্য একটি ভিডিওতে দেখা গেছে, সেনাবাহিনীর একটি হেলিকপ্টার একটি রেস্কিউ বাস্কেটে করে কয়েকজন শীর্ষ কর্মকর্তাকে তুলে নিয়ে কাঠমান্ডুর একটি হোটেলের ছাদে নামিয়ে দিচ্ছে। গত মঙ্গলবার, ৯ই সেপ্টেম্বর, সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে এই বিক্ষোভের সূত্রপাত হয়। বিক্ষোভকারীরা, যাদের অধিকাংশই জেন জি প্রজন্মের, সরকারের বিভিন্ন কর্মকর্তার বাড়িতে হামলা চালান এবং সংসদ ভবনে আগুন ধরিয়ে দেন। এই সহিংসতা মুখে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হন। আজ বৃহস্পতিবার, ১১ই সেপ্টেম্বর থেকে রাজধানী কাঠমান্ডুর রাস্তায় সেনাবাহিনীর সদস্যদের টহল শুরু হয়েছে। জনসাধারণকে প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।